এ লাগাইলাম আজকে একদম বাউন্ডারিতে নিয়ে যাবো একেবারে।
পুরা তোতা, ইগল পাখির মতো ঠোঁট, নর্মাল দুইটাই।
সেই ইগল পাখির মতন ঠোঁট নর্মাদি ভাই, মাশাআল্লাহ ভাই।
হুম
নর বা মাদি একটু ধরবেন নাকি? একটু দরকার আছে ধরার।
হুম হ্যাঁ, ল্যাপা ছিল।
এটা লেপা চিলা বলা হয়। হ্যাঁ বাহ, গুড কোয়ালিটি, খুবই সুন্দর ভাই। কি দিলেন এটা ভাই? তিন নম্বরে
এটা ভাই সিলভার চুইঠাল, বিশাল সাইজের।
চুইটাল সিলভারের ভিতরে। হ্যাঁ ভাই, বাহ, এটা সরান।
হুম, পুরা সিলভার চুইঠাল, বিশাল সাইজের কবুতর।
এইটা সামনেরটা কি তার বেদা, মাশাআল্লাহ।
কেমন কি মাদি?
দাদা ভাই এই প্যাডটা কেমনে কি দিবেন?
এটা অনেক থেকে সুন্দর, আর কবুতর মানে দেখার মতো সুন্দর, মানে দেখলে দেখতে হইবে এত সুন্দর কবুতর।
ও এক মাদিটা দেখছেন ভাই, একদম পুরা স্টাইলটা কি নত তো ভাই বস, একদম এক পাগলা পাগলি, একদম পুরা বাচ্চা কাচ্চা সুন্দর রে ভাই, অস্থির লেভেলের কবুতর।
মাদি না শুধু নটটাও দেখেন, মানে পেয়ারি পুরা দেখার মতো কবুতর।
এটি উড়ানোর জন্য সুন্দর একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, উড়ানোর জন্য সুন্দর কবুতর দুইটা সব দিকেই পারফেক্ট একবারে।
হুম দাদা ভাই অস্থির।
দুইটা দেখে একটা একটা শেপ কি আর ঠোঁট,
একটু সেটটা দেখাই আমি। এই যে দেন কবুতর, একটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
একটা কবুতর ধরেন একবারে বুট ঠোঁটের।
এটা কিসের জন্য নিতে পারে ভাই বেশি?
এগুলা ভাই ছাড়াছাড়ির জন্য ভালো, কমার্শিয়াল কমার্শিয়ালের জন্য।
বা কালারিং কমার্শিয়াল লাইনটা
এটা ভাই সিলভার কবুতর, পুরোনো লাইনের সিলভার, অনেক বড় কবুতর, অনেক বড় হাইটের কবুতর।
পুরানো লাইনের ভাই, যেমন চেহারাটা তাদের, যেমন কোয়ালিটিটা ভাই, একদম কবুতর খুব পছন্দ ভাই মাশাআল্লাহ।
এক জোড়া
একশো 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 ভাই। এগুলোর বাচ্চা তো ভাই তুরির সাথে আসবে ভাই। এই যে দেন, এই যে দেন, দিয়ে দিব নাকি? এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, চার পিস ভাই। ওই ওই বাচ্চাটা কি বাচ্চা? ওই ওই যে দেন মাশাআল্লাহ, একদম দেন।
এখানে সিলভারের বাচ্চা আছে, তোতার বাচ্চা আছে, ওইটা তো পুরো তোতা,
এই সর, এই যে সিলভার
ওইটা ওইটার সাথে এই দুইটা তোতার বাচ্চা, বুঝতে পারবেন।
ভাই,
প্রচুর ভাইব্রেশন দুইটা কবুতরের।
এই অলরেডি শুরু করতেছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নিয়মিত শুক্রবারে বিকালে ভিডিও দেওয়ার জন্য জুম্মন ভাইয়ের কবুতরের লফটে। আর জুম্মন ভাই বরাবর মতন দর্শক সারাসারি পাল্লা লাইনের সিলভার লাইনের কবুতর, পাঙ্কি, বেজি বা হাইফ্লয়ার কবুতরগুলো দিয়ে থাকেন। তবে ঠিকানা ঢাকা মিরপুর হরিরামপুর, এটা ঢাকা মিরপুর একের ভিতরে পড়ছে ইনশাল্লাহ। চলুন আর দেরি করবো না, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পর জুম্মন ভাইয়ের মোবাইল নাম্বারটা, এটা ওই নাম্বারে কথা বললে আপনারা নিতে পারবেন। আর যাদের কোনো সমস্যা হবে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, Mohsintv তে আমার সাথে কথা বলতে পারবেন। চলুন আর দেরি করবো না, তাড়াতাড়ি লাইনের কবুতর দেখে। দর্শক এই জায়গায় কিছু কবুতর দেন ভাই, আর এই যে দিকে আছে, এই যে এই জায়গায় কিছু কবুতর আছে, প্রচুর পরিমাণ কবুতর ভাই লফটের সারাসারি লাইনের পাল্লা লাইনের। আর এদিকে কিছু বাচ্চা রাখছে ইনশাল্লাহ, আমরা ভিডিওতে দেখাচ্ছি। জুম্মন ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
মিরপুর এক হরিরামপুর রাজরাবাদ মাদ্রাসা।
মাশাআল্লাহ, এটা শুরুতে আমরা এক নম্বরে কি দিব? এটা তোতা, একেবারে তোতা সিলভার যেটা বলা হয়।
তোতা কবুতর ভাই, একেবারে তোতা সিলভার। কালারটা দেখেন আর কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন,
বাহ মাশাআল্লাহ, এ লাগাইলাম আজকে একদম বাউন্ডারিতে নিয়ে যাবো একেবারে।
পুরা তোতা, ইগল পাখির মতো ঠোঁট, নর্মাল দুইটাই।
সেই ইগল পাখির মতন ঠোঁট নর্মাদি ভাই মাশাআল্লাহ ভাই।
হুম
নর বা মাদি একটু ধরবেন নাকি? একটু দরকার আছে ধরার।
হুম ধরে দেখা যাচ্ছে ব্রিডিং করবো, ব্রিডিং করলে আবার ডিমে চলে আসে।
দেখান আমার একটু দেখান। হ্যাঁ, কবুতর পিক করলে ডিমে দিয়ে আসে, চলে আসে, তাই না ভাই? এই যে দেন ভাই মাশাআল্লাহ, যাদের লাগবো ভাই তারাই নিবেন আজকে।
এটা মাদি, পুরা তোতা, বিশাল সাইজের কবুতর, তোতা সিলভার কবুতর।
বিশাল সাইজের তোতা ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। ওকে ভাই, নটটা নটটা একটু নটটা, এই যে দাদা ভাই মাশাআল্লাহ, দেখছেন কবুতর চেহারাটা কোয়ালিটিটা মাশাআল্লাহ। ওকে দাদা ভাই স্যার, আচ্ছা এটা আসলে কেমন দামে আজকে দিতে চাই আমরা?
এই পেয়ারটা যদি কেউ নেয় আশা করি দামাদামি করবে না, এক টাকার জন্য ফিক্সড আট হাজার টাকা হলে নিতে পারবে কবুতর পেয়ারটা।
হুম মাশাআল্লাহ, আজকে কিন্তু দেখাবো একদম ভাই, একটু নড়ানড়ি করতেছে কবুতর, চেহারা কোয়ালিটি বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদি দেখছেন ভাই, মাদি আর নর, এগুলো বাচ্চা একদম রোডের জন্য সুন্দর হবে, তাই না?
জি হুম, লেপা ছিল।
এটা চিলা কবুতর দুই নম্বর পেয়ার আমাদের মাশাআল্লাহ, লেপা চিলা, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম, মাত্র পনেরোশো টাকা পেয়ার।
এগুলার বাচ্চা উড়াইতে পারবে এবং খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই, একবারে পুরোনো জাতের চোখের চিলা,
এর কত টাকার দাম?
এটা মাত্র পনেরোশো টাকা জোড়াই। দেখেন একেবারে পুরোনো জাতের চোখ।
পনেরোশো টাকা মাশাআল্লাহ। যারা চিলা খোঁজেন যে ভাই কবুতর উড়াইবেন সুন্দর, তারা নিতে পারেন চিলা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ছিল, সিরিয়াল নাম্বার দুই।
আচ্ছা এটা দর্শক দুই নম্বরে দেখাইছি, এই যে আমি দেখাই, এই যে নটটা, এটা লেপা চিলা বলা হয়, হ্যাঁ বাহ, গুড কোয়ালিটি, খুবই সুন্দর।
হ্যাঁ লেপা ছিল।
ওকে মাশাআল্লাহ ভাই, কি দিলেন এটা ভাই? তিন নম্বরে
এটা ভাই সিলভার চুইঠাল, বিশাল সাইজের।
চুইটালটা সিলভারের ভিতরে, হ্যাঁ ভাই বাহ।
হুম, পুরা সিলভার চুইঠাল, বিশাল সাইজের কবুতর।
এইটা সামনেরটা কি মাদি দাদা ভাই?
সামনেরটা নর, পিছেরটা মাদি, দুইটাই বিশাল সাইজের।
ওরে দুইটা বিশাল সাইজের ভাই, মারাত্মক। এগুলা দিয়ে ভাই উড়াইতে পারবো এগুলা কবুতর টুলা উড়াউড়ি বা সারাসারি যেটি করেন মাশাআল্লাহ।
আর সাইজও তো বিশাল। এটা মাদি।
এটা মাদিরা, মাদিরা কিন্তু ভয়ঙ্কর চোখের ভাই, এটা এরা সে ভয়ঙ্কর নটটা, এই যে নটটা দেন কতটা সুন্দর, এই যে দেন,
হ্যাঁ চোখ না শুধু দুইটা শেপ দেখেন শুধু। ওটা নর, হ্যাঁ এটা নর, ক্লোজ আছে কিন্তু। এটা মাদিটাই দেখেন,
হুম দেখছেন
মাথার শেপ দেখেন,
মাশাআল্লাহ,
পুরো ডাবল বারের।
ডাবল বার ভাই। আচ্ছা এই জোড়াটা তিন নম্বরে আমি দিতে চাই,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম সাত হাজার টাকা হলে নিতে পারবে। সাতশো টাকা আমি কম রাখবো না, কম রাখবো না, সাত হাজার হইলে নিতে পারবে।
সাতশো টাকাও কম হবে না
এরকম সিলভার লাখে এক জোড়া।
মাশাআল্লাহ, লাখ এক জোড়া। হ্যাঁ এটা এটা হলো একদিক দিয়ে চুইটাল, একদিক দিয়ে চেহারা, আরেক দিক দিয়ে হলো চোখ, সব একদম ওকে।
হ্যাঁ সিলভার আর সাইজ।
হ্যাঁ ভাই ওকে, ধন্যবাদ দর্শক, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ
যারা পেজে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন Mohsintv, আর Mohsin TV YouTube channel দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং কি আপনারা পেজে ঘুরে আসবেন। আশা করি দুইটাতে আমি আপলোড দেওয়া হয় এই ভিডিওগুলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভাই, এটা কি জিনিস দিলেন
এটা মাকড়া কবুতর ভাই, এগুলা যে পরিমাণ উড়ে, উড়তির জন্য কাউ যদি নিতে চায় একবারে নিঃসন্দেহে নিতে পারে পেয়ারটা, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা উড়ানোর জন্য তাই না ভাই?
হ্যাঁ উড়ানোর জন্য
আসলে কবুতর তো ভাই অনেকে চিনে না, খালি দেখিয়া নিয়ে যায়। কবুতর দেন চেহারাটা দেখেন, এটা উত্তির জন্য, এটা একদম উত্তির জন্য নিয়ে ফুর্তি করবেন, উড়াইবেন আর ঘুরবেন। এই যে দেন কবুতর দেন, বাহ, যেমন তার কোয়ালিটি তেমন তার মেধা মাশাআল্লাহ। দাদা ভাই এই প্যাডটা কেমনে কি দিবেন আজকে?
দুই হাজার টাকা।
টাকা
এটা ফিক্স দুই হাজার টাকা লাগবে ভাই।
ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবে,
ভাই এ এ নর বা মাদির চেহারাটা একটু ধরুন তো একটু, আমি একটু চোখটা দেখাই একটু রোদের ভিতরে, কারণ দর্শক একটা জিনিস কি, ভালো জিনিস নিবেন সবসময় ভালো বাচ্চা পাবেন। এই যে দেখেন, কারণ গাদার ঘরে কোনো গোড়ার বাচ্চা আইব ভাই, গাদার ঘরে গাদায় আসবে, গোড়া নিতে হবে, গোড়া। এই যে সেই গোড়া দেখছেন, সেই মাত্র ভাইয়া এটা পাঁচ নাম্বার পেয়ার।
দুই হাজার টাকা পেয়ার।
এটা কি দিলেন আপনি? যাই ভাই
এটা লাল গিয়ারের বুট ঠোঁটের, মানে লাল চোখের বুট ঠোঁটের, একবারে লাল গিয়ারের নর্মালি দুইটাই একটা পেয়ার, বাঘা পেয়ার।
বাগা পেয়ার পাঁচ নম্বরে আছে, আমরা দেখাই মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কিসের জন্য উপযোগী একটা কবুতর?
এই পেয়ারটা ভাই ছাড়াছাড়ির জন্য এটা অতুলনীয় সুন্দর, আর কবুতর মানে দেখার মতো সুন্দর, মানে দেখলে দেখতে হবে এত সুন্দর কবুতর।
ও এক মাদিটা দেখছেন ভাই, একদম পুরা স্টাইলটা কি নত তো ভাই বস, একদম একশো একশো ভাই, একশো একশো।
মাদিনা শুধু নটটাও দেখেন, মানে পেয়ারই পুরা দেখার মতো কবুতর। হ্যাঁ একশো।
এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে আপনারা যারা এ দেখ নটটা চোখটা তাকাইলে কি করে, বাবা রে বাবা রে।
হ্যাঁ চোখের নসলটা দেখেন, শুধু নর্মালি দুইটারই চোখে শান্তি, পুরো বডিটা দেখা দেন দুইটা কবুতর, তাইলে বুঝতে সুবিধা হবে।
এই যে দেখ পুরা হিডি আছে ভাই, এই যে ডিম পাইরা দিবে তাই না?
হুম, ডিম পেড়ে দিয়ে দৌড়ায় রাখছে, এর জন্য আমি মানে ইয়ে করতে বিডিং করতে দিতেছি না।
আচ্ছা ও ভাই এই জোড়াটা কেমনে কি হবে আজকে?
এইটা যদি কেউ নিতে চায় একশো টাকাও কম দিতে পারবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা।
একদম পাইকারি দাম দিবেন।
ভাই চোখগুলা দেখেন আর ঠোঁটগুলা দেখেন পেয়ারটার, এই দেখেন এটা দেখাই তারপরও।
বাহ মাশাআল্লাহ। হুম হুম
আর আইসটা তো দেখতেই পারতেছেন, এটা তো আর দেখানোর কিছু নেই, একবারে ঘুরিয়ে আসটা।
একদম ভাই।
এই দেখেন পুরো বডিটা সহ দেখায় দেন, তাহলে বুঝতে সুবিধা হবে কবুতর।
ওকে ভাই স্যার
এটা যদি কেউ নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা জোড়াটা।
মাশাআল্লাহ। দর্শক দুইটা কবুতরে দেখাইছি মনের মতন কইরা, আপনারা স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন। এই আমি একটু দেখাই, আর একটু দেখাই দিই। এই যে দেখেন ভাই দুইটা মারাত্মক লেভেলের কবুতর, এটা মাদি ওটা নর। ভাই ছয় নম্বরে কি দিব এটা?
এটা কালীবাগা কবুতর।
মাশাআল্লাহ কালীবাগা। হ্যাঁ
হুম ভাই আগের ভিডিওতে আমরা অনেকেই ফোন দিছি, আমি একটু ব্যস্ত ছিলাম, কঠি গলা কবুতর কালীবাগা, তো আমি একটু ব্যস্ত ছিলাম, এর জন্য কারো ফোনই আমি ধরতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই অনেক ফোন আসছে আমার ফোনে, এক দেড়শো ফোন আসছে। আর কালীবাগা আরেকটা পেয়ার দিছে এক বড় ভাই, দুই হাজার টাকা পাঠাইছে।
হুম
তো ওই বড় ভাই একটু দয়া করে আবার ফোন দিয়ে না আমারে, ওনার নাম্বার আমি হারায় ফেলছি।
আচ্ছা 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 ভাই
হ্যাঁ এক পেয়ার কালীবাগা কবুতর উনিও নিচ্ছে, নিয়ে টাকাও পাঠায় দিচ্ছে।
এই যে দেন ভাই দুইটা কবুতর বৈশিষ্ট্যটা কি ভাই? এটা এটা মূল বৈশিষ্ট্য কি? উড়ানোর জন্য তাই না ভাই?
হ্যাঁ উঠতে জন্য একবারে কণ্ঠি গলা,
বাহ উঠতির জন্য ভাই। কোনটি গলা ভাই মাশাআল্লাহ, সারাসারি উঠতি সবই করতে পারবেন। এই জোড়াটা টুস করে বলে দেন তো ভাই, একদম ছাপ্পা পাক্কা মাশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা। হ্যাঁ
দর্শক আশা করি দর্শক এগুলো যারা উড়াইবেন ঘুরাইবেন এগুলো এই এগুলো কি কলব দেয় ভাই? আমার একটা ভাই কমেন্ট করছিল যে কবুতরে কি কালি দেয়,
এগুলো হচ্ছে ভাই ইয়ের কালি দেয়, যে মাথায় কালি দেয়, যে ওই কালি দেয়, এক একজন এক এক রকম কালি দেয়।
ওই টাইপের কালি, হ্যাঁ এক এক রকম দেয়। ওকে ধন্যবাদ। দুই দুই হুম ভাই, সাত নম্বরে কি দিলেন না?
এইটা ভাই পুরো অ্যালুমিনিয়াম হয়ে যাবে বয়স হইলে। এটা তো বাচ্চা, ছয় সাত পরের বাচ্চা কবুতর বা পাঁচ ছয় পরের বাচ্চা দুইটাই।
হুম
একেবারে মোজা দেখেন, একেবারে ঝুপ্পা মোজা।
মাশাআল্লাহ। হুম হুম
এগুলো কিন্তু একবারে অ্যালুমিনিয়াম সিলভার হয়ে যাবে, পুরো আফসান।
দেখতে সেই রকম দেখা যাবে তাই না ভাই?
হ্যাঁ দুইটাই একেবারে পুরো ঝুপ্পা মোজা নর্মালি দুইটা বাচ্চা।
ও বা দুইটা বাচ্চা অনেক সুন্দর।
হ্যাঁ ছয় সাত পরে আছে বাচ্চা দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে দিবেন?
এই বাচ্চা দুইটা যদি কাউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স তিন হাজার টাকা হইলে নিতে পারবে। কত লম্বা বাচ্চাগুলা দেখেন, লম্বা প্লাস হ্যাঁ মোজাগুলা দেখেন একবারে ঝুপ্পা মোজা।
হাইটও ভালো, কোয়ালিটিও ভালো। হ্যাঁ আচ্ছা, এটি উড়াইতেও পারবো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ উড়বেও সুন্দর, আবার দেখতেও মানে খুবই সুন্দর।
ওকে, খুব সুন্দর হবে। হ্যাঁ,
কিন্তু এক টাকাও কম নিব না, ফিক্স তিন হাজার হইলে এই বাচ্চা দুইটা নিতে পারবে।
তিন হাজার টাকা করে। হুম আচ্ছা মাশাআল্লাহ।
ছয় সাত পরে চলে গেছে।
আট নম্বরে কি জিনিস এটা ভাই?
খাকি কবুতর, এই সবজি কবুতর ভাই,
সবজি ভাইয়া, এটা সবজি।
এগুলো ভাই অনেক সুন্দর কবুতর সবজি পেয়ারটা। এটা রোদ নাই তো, রোদ থাকলে দেখতেন চোখের সার্কেলটা কি দেখাইতেছে আপনার।
হুম হুম সারান ভাই সারান। এটা আমাদের আট নম্বর পেয়ার। এই যে দেন, ও দুইটা কবুতরে ভাই
হ্যাঁ পুরো পুতুল, আর চোখ দেখলেই মন ভইরা যায় এই কবুতর দুইটার।
মাশাআল্লাহ, পাগলা পাগলি একদম পুরা বাচ্চা কাচ্চা সুন্দর রে ভাই, অস্থির লেভেলের কবুতর। এটি উড়ানোর জন্য সুন্দর একটা কবুতর তাই না ভাই?
হ্যাঁ উড়ানোর জন্য সুন্দর কবুতর দুইটা সব দিকেই পারফেক্ট একবারে।
হুম দাদা ভাই, এটা আসলে আমার দর্শক যদি নিতে চায় আপনার থেকে,
একবারে মাগনা দাম, মাত্র পনেরোশো টাকা,
আহ সেই ওয়াও ওয়াও সেই।
একবারে মাগনা দাম।
এই যে দর্শক একটু খাওয়া ক্যাটাগরি তো আমি কি দেখাবো ভাই, পারফরমেন্স যে করতে আছে ওরা।
কবুতর ক্যাটাগরিটা দেখা যাচ্ছে।
এই যে নীলে ডিম, নীলে ডিম, নীলে ডিম বাচ্চা উড়াইবেন ইনশাল্লাহ। এই যে দেন ভাই, নীলে বাচ্চা উড়াইবেন, কবুতর দেখেন, কবুতর দেখে কবুতর নিবেন। এটা আট নাম্বার আমাদের, ঠিক আছে ভাই?
আট নম্বর জি
এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া আমরা কততে আসছি আবার? নয় নয় নয়।
আমরা আছি নয় ভাই।
ওহ দেন এটা কি, এটা এটা জিনিসটা অ্যালুমিনিয়াম নর ভাই, দুইটা কবুতরে ভাই বিগ সাইজের।
এটা অ্যালুমিনিয়াম নর ভাই, বড় সাইজের,
নর কোনটা মাদি কোনটা ভাই?
দুইটাই নর ভাই।
দুইটে নর এই জায়গা। ও অস্থির।
ধইরা দেখে একটা একটা শেপ কি আর
একটু সাইডটা দেখাই আমি। এই যে দেন কবুতর, একটা কবুতর ধরেন, দুইটাই দরকার ধরবো, একটু দুইটা দুইটা দেখাই। অ্যালুমিনিয়াম লাল লাল গিয়ারের একদম, হ্যাঁ ভাই।
এইটা হচ্ছে লাল গিয়ারের সিলভার নর, এটা দেখেন। হুম ফেসটা দেখেন শুধু, পুরো লাল গিয়ারের হ্যামারের মতো বড়।
হুম মাশাআল্লাহ, বডিটা দেখেন এবার মাশাআল্লাহ। ওকে দাদা ভাই।
একটা নর, এইটা পুরো অ্যালুমিনিয়াম।
হুম
এটা রোদ নাই, রোদ চলে গেছে, বিকালের শেষ বিকাল তো রোদ চলে গেছে, রোদ থাকলে দেখাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ওর গ্লেজটা দেখেন,
মাশাআল্লাহ। এই যে দেন, এই যে দেন গ্লেজটা দেখছেন, একটা নর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। বাজার স্যার কোনটা কত টাকা লাগবে বলেন তো?
এই নটটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড আট হাজার টাকা। ওর গেলেসটা শুধু দেখেন, হ্যাঁ গেলেস, ঠোঁটের কাটিং, চোখের সার্কেল, এক দশক দেড় দশকের কবুতর।
হুম হুম ওকে।
হ্যাঁ ফিক্সড আট হাজার টাকা এটা যদি কেউ নেয়। একটু ক্যাটাগরিটা দেখেন, গেলেসটা দেখেন, এটা ফিক্সড আট হাজার টাকা।
আর ওটা নিতে চাইলে? ওকে ভাই, ওটা নিতে চাইলে?
আর এইটা যদি কেউ নেয় এইটা ফিক্সড দশ হাজার টাকা পড়বে। এই নটটা ফিক্সড দশ হাজার টাকা। এই দেখেন ওর কালার, ঠোঁট, চোখের কালার, পাখের বার।
হুম মাশাআল্লাহ।
এটা যদি কেউ নিতে চায় ফিক্স দশ হাজার টাকা ভাই, এক টাকা একশো টাকা কম হইলে আমি দিব না।
ওকে ঠিক আছে ভাই, দুইটা কবুতরে দেখাই দিছি ভাই, অসাধারণ কোয়ালিটিফুল কবুতর। এই যে মাশাআল্লাহ, যারা বাচ্চা কাচ্চা করবেন বা বাচ্চা কাচ্চা উড়বেন বা বিজনেস করবেন তারাই নেবেন এই নরগুলা। যাদের কাছে মাদি আছে ভাই সুন্দর, তারা নিয়ে নিয়ে বাচ্চা করে এক এক জোড়া বাচ্চা আট হাজার দশ হাজার যা যেরকম বাজেট অনুযায়ী বেচতে পারেন মাশাআল্লাহ। ভাইয়া দশ নম্বরে কি দিলেন এটা ভাই?
একবারে গুড়ি স্টার সিলভার বাগা কবুতর,
এই যে দেখেন ভাই দুইটা কবুতর ভাই, গুড়ি স্টাইলের কি ভাই, একদম দেখেন মাশাআল্লাহ।
গুড়ি স্টার কবুতর,
এই যে প্রত্যেকটা কবুতর ভাই সেই ভাই, এক একটা কবুতর ধরে একটু দেখাইবেন না একটু জাস্ট একটু। এই যে দর্শক দেন।
লাল গিয়ারের গুড়ি স্টার বাগা কবুতর।
হুম ওকে ভাই স্যার মাশাআল্লাহ।
এটা মাদিটা একবারে বুট ঠোঁটের কবুতর,
দুইটা কবুতর ভাই আজকে প্রত্যেকটা কবুতর কোনোটার চেয়ে কোনোটা কম না। এই যে দেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
একবারে বুট ঠোঁটের।
এটা কিসের জন্য নিতে পারে ভাই বেশি?
এগুলা ভাই ছাড়াছাড়ির জন্য ভালো, কমার্শিয়াল কমার্শিয়ালের জন্য ভালো, এটা দুইটাই করতে পারবে বাচ্চাদের।
বা কালারিং কমার্শিয়াল লাইনটা, বাহ এটা দিয়ে ভাই একের ভিতরে দুই, একের ভিতরে দুই, বাচ্চা বেচবেন, সারাসারিও করবেন, রেজাল্টও করবেন, সব করবেন এগুলা দিয়ে।
হ্যাঁ
ও ভাই এই জোড়াটা একদম দশ নম্বর,
এই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা লাগবে।
ছয় হাজার টাকা।
দর্শক যারা লাখ টাকার কবুতর পালেন তারা আজকে ভিডিওটা দেখে মজা পাইবেন। এই যে দেন কবুতর দেখছেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি শেপ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন এগারো নম্বর, হ্যাঁ ভাই এই যে দেন এটা নটটা ভাই,
হুম নট, এগুলো পুরানো লাইনের কবুতর,
বাহ সারান তো ভাই একদম দেখেন
মানে সরাসরি দেখলে মনে মানে ওর ফেসটা বোঝা যাবে।
ভাই, এটা সরাসরি আরো বেশি অত্যন্ত সুন্দর। আর এই যে দেন দর্শক, এই যে নটটা দেখাইলাম, এই যে দেন নটটা দেখছেন আপনারা, এই যে আমাদের মাদি মাশাআল্লাহ
হ্যাঁ ওর চোখটা একটু দেখা দেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম মাশাআল্লাহ, দুইটা কবুতর দেখাইতাছি ভাই, কার কিরকম মনে হইতাছে জানি না, কবুতর গুলো দেখেন আপনি।
সরাসরি অনেক সুন্দর কবুতর।
এগুলা সরাসরি যদি আইসা দেখেন তাহলে মজা পাইবেন ভাই। ভিডিওতে আমি বুঝাইতে পারতাছি না, লাইট একদিক দিয়ে কম, আলো স্বল্পতা, আর একদিক দিয়ে কবুতর এলোমেলো ঘুরতেছে। এই যে মাদিটা দেখছেন ভাই, দুইটা কবুতরে ভাই কি বলবো, মাথা নষ্ট করার মতন কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ বলতে হবে কবুতর গুলা দিকে। ও ভাই, এদিক কেমনি কি দিবেন আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা। এক কথায় নরের দামে পেয়ার, নরের দামে পেয়ার।
এটা নরের দামে মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে নর। ওকে ভাই, এটা কি বারো নম্বরে আছি আমরা মাশাআল্লাহ।
ভাই বারো নম্বরে ছাইরা দেখাই কি? হ্যাঁ
হুম ভাই সারান ভাই সারান, এই হলো করা মাল, কাল লাগবে ভাই আজকে।
ছাড়, এই খাঁচায় দাঁড়াইতে কষ্ট হইব। মাদি কিন্তু কালকে ডিম কমপ্লিট করছে, অন্য নরের সাথে যদিও মাদি ডিম কমপ্লিট করছে।
ও মাশাআল্লাহ, দেন দুইটা, এটা কি জাত বলে এটা রে ভাই?
এটা ভাই সিলভার কবুতর, পুরোনো লাইনের সিলভার, অনেক বড় কবুতর, অনেক বড় হাইটের কবুতর।
পুরানো লাইনের ভাই, যেমন চেহারাটা তাদের, যেমন কোয়ালিটিটা ভাই, একদম একজোড়া গেল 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 বাবা রে বাবা।
এখন বোঝা যেতে লাগছে।
দর্শক ভিডিও করতে কতটা রিস্ক আপনারা নিজেরা টের পাইছেন তো। এটা আমার হাত পিছলে গেছে, তারপরও ধরছি। দেন মাদিটা, এরা ছুটতে পারলে কিন্তু নাই আপনাদের বলে দিলাম।
এই দেখেন মাদির ফেসটা কি, এটা সরাসরি দেখলে বুঝতে পারবে এটার ফেস কি সুন্দর
মাশাআল্লাহ, অনেক সুন্দর না ভাই? ওকে,
আর সাইজ। এগুলো খাঁচা আটকে দেখে এটা ছটফট করে বেশি।
হুম হ্যাঁ ভাই, অনেক ছটফটা। ভাই এই জোড়াটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আমি সরাসরি এসে দেখে নিলে খুশি হব।
এটা
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স দশ হাজার টাকা হইলে নিতে পারবে।
দশ হাজার।
হুম, দশ হাজার। একবারে দেখেন, ওই দেখেন ফেসটা দেখেন মাদির,
ওকে, এই যে ভাই নটটা। হ্যাঁ ভাই, হুম মাশাআল্লাহ, আজকে তুল কালাম লাগাই দিব কবুতর দেখায়।
ফিক্স দশ হাজার টাকা, যে আগে ফোন দিবে সে পাবে।
ওকে ভাই স্যার, এগুলো বাচ্চা তো পাঁচ সাত হাজার টাকা বেচা হয় ভাই, এগুলো বাচ্চা তো চার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ বেচা হয়, তাই না?
এটার জন্য ফোন আসবে, প্রচুর ফোন আসবে এটার জন্য।
এই যে মাশাআল্লাহ, যারা ব্যবসা করতেছেন কমার্শিয়াল বাচ্চা বেচা একদম বিগ সাইজ, মানে কড়া বিগ সাইজ রে ভাই, এত।
দুইটাই বিগ সাইজের কবুতর।
এই যে দেন নটটা দেখছেন আপনারা, দাঁড়াইছে কেমন ভাই, ওফ ফাটাফাটি। এই যে আপনাদের মাদি, ওহ মামার মামি সেই দেখা যায় ভাইয়া। লাইন কত?
হুম হুম
তেরো। মাশাআল্লাহ, এই যে দেন
দেখলেই শান্তি ভাই, রব্বানি কবুতর।
মাশাআল্লাহ, এটা হলো নটটা, এটা হলো মাদিটা।
মাদি, এটা মাদি, এটা না,
ও মাদি, সরি, এটা মাদি, ওটা নট আগেরটা। হ্যাঁ এই যে সারান ভাই, এগুলা যা, ওরে বাবা রে বাবা, মাদি চিন্তা করছেন, মাদির কথা চিন্তা করছেন ভাই?
সাইজ কিন্তু বিশাল কবুতর। নর মনে হয় পায়ে
ও ওই যে লাভ দিল যে এখন ভাই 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 মাশাআল্লাহ, এই খুবই রাগী কবুতর রে ভাই। ভাইয়া এই জোড়াটা কেমনি কি হবে? নট সমস্যা না, নট ঠিক হয়ে যাবে।
এই পেয়ারটা যদি এটা দশ মিনিট পনেরো মিনিট পরে এমনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স পাঁচ হাজার টাকা ভাই, ফিক্স পাঁচ হাজার টাকা এই পেয়ারটা যদি কেউ নিতে।
হ্যাঁ ভাই, এইটার বাচ্চা কাচ্চা কি করবে কোন তো,
ভাই এটার বাচ্চা কাচ্চা ছাড়া ছাড়া এগুলো সব কবুতরের নসল অনেক ভালো হয়, অনেক নজর অনেক ভালো হয় এই কবুতরের।
মানে নজরগুলা? মাশাআল্লাহ। এটা এটা কি বলে, এটা কি কবুতর বলে?
হুম, এটা রাব্বানি ভাইয়ের লাইনের কবুতর ভাই, তোতা কবুতর।
রাব্বানি ভাই তোতা কবুতর ভাই না?
হুম, সাইজও যেমন কবুতর গুলা হিংস্র তেমন।
ও সেই কবুতর। ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাঝ দেখেন না কিরকম ছটফট করে।
মাশাআল্লাহ ভাইয়া লই আইছি মাশাআল্লাহ।
বাবু কবুতর ভাই, এগুলো রোদ্রে রোদ্রে দেখলে দেখতেন একবারে টকটকা লাল চোখের, পুরো বডি দেখা দেন তাহলে বুঝতে পারবো।
একটু ধরেন তো ভাই একটু ভাই, জানে দর্শকরা শীতের দিন ভাই, এই যে দেখাবো, এই যে রাগ রাগ কত চেহারা দেখছেন, এই যে দেন। ঠিক আছে ভাই সারান। বাহ, নটটা অনেক সুন্দর, মাদিরও সুন্দর ভাই, দেখছেন? আমার এসব রাগী কবুতর খুব পছন্দ ভাই মাশাআল্লাহ। একশো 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 ভাই। এগুলোর বাচ্চা তো ভাই তুরির সাথে আসবে ভাই। এই যে দেন, এই যে দেন, দিয়ে দিব নাকি? এই যে দেখেন ভাই। ও ভাই এগুলো আসলে কেমনে কি হবে আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, মাত্র তিন হাজার টাকা পেয়ার বাবু কবুতর। চোখ লাল, চোখ নর্মালি দুইটারই একবার লাল ক্রিম চোখের কবুতর।
মাশাআল্লাহ, যা ঠিক মাশাআল্লাহ। এই যে দিয়ে দিলাম, নিলে বাচ্চা ডিম বাচ্চা করবে তাই তো ভাই?
হুম,
এই যে রাগই কত ভাই দেখছেন, একদম কত দর্শক দেখছেন কবুতর গুলা দেখছেন আপনারা, অস্থির কত, সেই রকম শেপের কবুতর, কোয়ালিটি কবুতর।
একদম তিন হাজার টাকা পেয়ারটা।
ইয়া খেলা কি হবে আজকে পনেরো নম্বরে?
হুম, চার পিস দিয়ে দিই।
মাশাআল্লাহ চার ফিট ভাই। ওই ওই বাচ্চাটা কি বাচ্চা? ওই ওই যে দেন মাশাআল্লাহ একদম দেন।
এখানে সিলভারের বাচ্চা আছে, তোতার বাচ্চা আছে, ওইটা তো পুরো তোতা,
এই সর, এই যে সিলভার, এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা কবুতর কোয়ালিটি দেখছেন আপনারা মাশাআল্লাহ।
ওইটা ওইটার সাথে এই দুইটা তোতার বাচ্চা, এই দুইটা সিলভারের বাচ্চা, এটা পুরো তোতার বাচ্চা। এই দেখেন শেপ দেখে বাচ্চা,
হ্যাঁ একটা বাচ্চা ভাই সবগুলার দাম নিয়ে আইবে একটা। এটা ভাই কালারটা কি আইবো বেটার ভবিষ্যতে? এটা সিলভার তো তা ভাই মাশাআল্লাহ।
এটা সিলভার, পুরো সিলভার তোতা। এই দেখেন পুরো তোতা।
হুম সারান ভাই সারান, এমনি দেখা যায় বাচ্চাগুলা। আচ্ছা এটি কেমন দামে দিতে চান আপনি আজকে?
এই চার পিস বাচ্চা যদি কেউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবেন না, একবারে ফিক্স চার হাজার টাকা হলে চার পিস বাচ্চা।
একদম
দেখেন এটা পুরো সিলভার হয়ে গেছে, এরকম এক পিস বাচ্চা বড় হলে এমনি তো পাঁচ ছ হাজার টাকা দাম হয়।
চার পিস বাচ্চা
এই দেখেন পুরো সিলভার এখনই হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন উড়বো তেমন আবার ঘুরবো, এগুলা কালার আসবে ভাই, প্রত্যেকটা বাচ্চা সুন্দর।
হ্যাঁ, কালারও আসবে চিচি বাচ্চা।
ওকে ঠিক আছে, আমরা দর্শক দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আরো কিছু বাচ্চা আছে আমরা দেখাবো। মাশাআল্লাহ খাকি ভাই ষোলো নম্বরে।
হুম, খাকি
দর্শক আজকে খাকি দেখাই দিব না ফাঁকি। হুম মাশাআল্লাহ, কবুতর দেখছেন ভাই? নর কোনটা মাদি কোনটা বোঝা যায় ভাই? এটা মাদি, হ্যাঁ ওটা নর।
হ্যাঁ হ্যাঁ এটা আমার
হ্যাঁ ভাই, বাহ, নরটার স্টাইলটা দেখলে মাথাটা চক্কর দিয়ে ফেলাইতেছে আমার। দেন একদম সেই লেভেলের ভাই। এগুলা কেমনি কি হবে আজকে?
খাকি পেয়ারটা যদি কাউ নেয় ফিক্স পঁচিশশো টাকা, শুধু ওই মাদি সিঙ্গেল মাদিটার দামে এক কথায়। নর আরো সুন্দর, মাদি থেকে কিন্তু নর আরো সুন্দর।
আর ন
তারপর আমি মাদিটা একটু দেখা দিই, একটু মাদিটা দেখা দেন, একটু চোখটা দেখা দেন মাদির।
এই যে দেন, হুম, মাদিরের চোখটার কথা বলতেছেন আপনি। হুম হুম,
পঁচিশশো টাকা ফিক্সড।
ফিক্সড।
হ্যাঁ এবার নটটা,
এগুলো বাচ্চা কাচ্চা ভাই আকাশে থাকবে ভাই।
নটটা
মাদিরা কিন্তু পা পা সারাসারি করার।
নটটা চোখটাও দেখা দেন।
হুম,
সাইজও দুইটারই বড় সাইজের কবুতর,
মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর একদম মাশাআল্লাহ ভাই।
একদম পঁচিশশো টাকা।
সতেরোতে আছি। হ্যাঁ, এগুলা কি কবুতর এটি ভাই?
কণ্ঠে গলা, এগুলো কণ্ঠে গলা ভাই, নর্মাদি দুটোই দেখবেন।
কোনটি গলা ভাই? মাশাআল্লাহ।
এই যে এই দেখেন মাদি বাজ দেখছেন গলা, নরেরও কিন্তু বাজ আছে।
হুম, এই যে বাজ মানে করা বাজ, এই যে মাদি, এই যে নর, তাই না ভাই?
হুম
একটু নরটা একটু হালকা দেন ভাই, এতটা ভয় পাইতেছে এগুলা কবুতর। সাইজ কি বিকট, একদম বিশাল সাইজ। সতেরো নম্বরে আছি ইনশাআল্লাহ। এই যে দেন, এই যে মাদিটা দেখছেন ভাই, কোনটি গলা? হ্যাঁ, আচ্ছা, এগুলা কেমনি কি দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি নেই, ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
একটু কবুতর গুলো দেখেন।
এটা ভাই উড়ার জন্য খুবই সুন্দর একটা কবুতর হবে, আর কালার তো বলাই লাগবে না।
হ্যাঁ
কোনটি গলা কবুতর ভাই?
হুম কণ্ঠে গলা, এই দেখেন কালারটা।
মাশাআল্লাহ, খালি আকাশে থাকবে, খালি আকাশে। এই যে দেন, এই যে এই যে এই যে এই যে দেন মাদিটা দেখছেন ভাই, অস্থির মাদি। এই যে নর, দুইটা কবুতরের সুন্দর। আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকেন, আরো কটা কবুতর আছে চমৎকার, আমরা দেখাবো আপনাদেরকে। ও এই যে দেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখে কবুতর নেন, ভয় পাওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আঠারোতে কি দিলেন রে ভাই?
নিউ এয়ারটেল এক পেয়ার সিলভার কবুতর ভাই।
সিলভার, তাই না? আজকে ম্যাক্সিমাম সিলভার থাকতেছে।
হুম একবারে নিউ এয়ারটেল।
বাহ, এই যে দেন, যেমন তাদের চাওয়া তেমন তাদের গঠন। ওহ, মাদিটা দেখছেন আপনারা ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন ভাই, কমার্শিয়াল বিক্রি করতে পারবেন, তাই না ভাই?
হুম হুম
এই যে দেন, এগুলা কেমন দাম পড়তেছে আজকে ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
ও রে ওয়াও, সুন্দর কবুতর।
কবুতর দেখেন আগে,
এই যে দেন দর্শক,
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এই জোড়াটা আপনারা নিয়ে যাচ্ছেন। নীলে ডিম, নীলে ডিম ইনশাআল্লাহ।
ভাই উনিশে কি দিলেন ভাই এটা আজকে?
এক পেয়ার সাপচিলা কবুতর ভাই,
ভাই চোখ দেখলে তো মাথা নষ্ট হয়ে যেত।
মাদি এটা পুরো বারুদ।
বাবা রে বাবা, অনেক ভাই ভাই হইতেছে দাদা। ভাই এই যে পায়ে কিন্তু আবার ইয়ার ট্যাগটুকু আছে, এই যে দেন।
জি ভাই,
এই বারুদ কেমন কি হবে ওখান তো?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবে, একবারে অরিজিনাল সাপচিলা কবুতর,
মাশাআল্লাহ, এটা দুই হাজার টাকার ভিতরে।
দুই হাজার টাকা ফিক্স।
এটা দুই হাজার টাকা দর্শক, এটার বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা কি ছাড়তে পারবেন না ভাই?
হ্যাঁ অনায়াসে।
ও একদম উড়াইতে পারবেন। কোয়ালিটি দেখছেন ভাই কবুতরটা, দাঁড়ানো স্টাইল, চেহারাটা দেখছেন তার, মাশাআল্লাহ অনেক চাউনিটা অনেক সুন্দর।
হুম,
আশা করি বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। আরো কটা কবুতর আছে একটু দেখাই। ভাইয়া উনিশে আছে একটা, একদম কি ঠোঁট রে বাবা এটার, মাশাআল্লাহ।
এটা পুরো তোতা রাব্বানি কবুতর।
আমরা বিশে আছে, হ্যাঁ বিশ নাম্বার সরি।
হুম, বেশি আছে।
এই আমরা দেখাই দিলাম। বাহ, কবুতরটা সারান, একটা সিঙ্গেল এটা ভাই, হাতটা সরান ভাই, হাতটা সরান।
হুম,
একটা সিঙ্গেল একটা কবুতর ভাই কতটা সুন্দর হইতে পারে দেখছেন কোয়ালিটি কি ভাই। এই নটটা কেমনি কি দিবেন আজকে?
এই নটটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স পাঁচ হাজার টাকা, এক টাকা কম আমি রাখবো না। এই কবুতরটা সরাসরি দেখলে আমার মনে হয় যে বেশি পছন্দ হবে ছবিতে।
যে কেউ একদম আরো বেশি পছন্দ করবেন তাই না?
হ্যাঁ তোতা কবুতর, কিন্তু ওই যে ছবিতে একটু টেপা দেখা যায়, কিন্তু ডাইরেক্টলি গেলে একবারে তোতা কবুতর।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, একদম একদম কোয়ালিটি কি দেন ভাই। ভাই বারে বাবা সে, হ্যাঁ
শান্তি করে এটা, সমস্যা নেই, কবুতর এটা।
বাহ একদম ভাই হাতটা সরান তো, এই এইদিকে ধরে বাম হাতে ধরেন তো ভাই, মাশাআল্লাহ।
ও কিন্তু একবারে তোতা, বোঝা যায় না।
হুম ওকে ভাই মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা
এটা ভাই পুরানো লাইনের এক পেয়ার বাঘা কবুতর, কালা গলা কবুতরও বলতে পারেন।
বাঘা কবুতর পুরানো লাইনের ভাই, কালা গলা বলা হয় পুরানো লাইনের মাশাআল্লাহ। এটা হলো আমাদের একুশ নাম্বার। দেন মাদি স্বর্গইটা গেছে ওই যে ভাই, যে দেন ভাই সাইজটা কি দেখছেন? এটা ভাই এটা উড়ানোর জন্য কেমন হবে এই কবুতরটা?
বক পুরো উড়ানোর জন্য ভাই অনেক ভালো, অনেক ভালো কবুতর।
অনেক সুন্দর কবুতর হবে তাই না ভাই?
হুম,
দেন এগুলা এগুলা আসলে আসলে ডেঞ্জারাস কবুতর উড়ানোর জন্য খুবই সুন্দর ভাই। এটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় এক টাকার জন্য দামাদামি করবে না, মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
এটাও দুই হাজার টাকা লাগবে ভাই। মাদি তো মাদি তো গেল গেল গেল, এই যে দেন মাশাআল্লাহ, এই যে দেন বাইশ,
মাদির অ্যাশ চোখের নটটা বললো চোখের মাদি কিন্তু ফুল ক্লোজ আছে, এক এক করের উপরে ঠোঁট মাদির, দুইটাই সাইজও বড়।
এই যে মাদি। হ্যাঁ মাশাআল্লাহ,
ভাইব্রেশন কি পরিমাণ দুইটা কবুতর করে যদি সোজাসুজি দাঁড়ায় তাইলে বুঝতে পারবেন, প্রচুর ভাইব্রেশন দুইটা কবুতরের।
এই যে অলরেডি শুরু করতেছে।
নর কিন্তু পুরো ঝুমা, একবারে ডিপগুলো চোখের, আর মাদিও একবার ডাউন ফেজের, পুরো কালা গলা, একবার র পাখি কবুতর পেয়ারটাই।
র পাঙ্কি ভাই।
হুম, মাদি ফুল ক্লোজে আছে।
আচ্ছা আচ্ছা, এটা এই জোড়াটা পাঙ্কিটা কত টাকা লাগবে?
এই পেয়ারটা যদি নেয় কেউ ফিক্সড পাঁচ হাজার টাকা, ফুল ভাইব্রেশনের পাখি একবারে ফিক্সড পাঁচ হাজার টাকা। নটটা দেখাই, একবারে ডিপগুলো চোখের,
হ্যাঁ চোখটা দেখান আবার একটু।
চোখটা বডি কালার,
মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, বাহ ঠিক আছে ভাই স্যার। এটা কেমন দামে দিতে চান?
এটা ফিক্সড পাঁচ হাজার টাকা, ফুল ভাইব্রেশন নর্মালি দুইটারই।
পাক্কা?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে একটা কবুতর, ঠোঁটটা সুন্দর, চোখটাও সুন্দর।
ভাই, কবুতর মানে সব কবুতরই ভালো কবুতরের ডিমান্ড আছে। যাই হোক, এই কবুতরটা আমার ধাপ্পিতে দেখে অনেক মানুষ আমার কাছে চাইছে, তখন বিক্রি করার ইচ্ছা ছিল না, আপনার ভিডিওতে দেখেই অনেক মানুষ এই কবুতরটা আমার কাছে চাইছে, সবাই বলছি না সেল হবে না এই কবুতরটা।
হুম
তো আমি লাস্ট পর্যন্ত এটার মাদি মিলাইতে পারিনি।
হুম
তো এটা আমার অনেক টাকায় কেনা এই নটটা, কাউ যদি নিতে হয় আমার অনেক টাকা দিয়ে নিতে হবে।
হুম স্যার একটু দিই। এটা কি নর ভাই এটা?
এটা ঝাঁক, একটা বুট ঠোঁটের একটা ঝাঁক নর।
মাশাআল্লাহ, বুট ঠোঁটের একটা জাক নর। হ্যাঁ অনেক সুন্দর, চড়া চোখের ভাই, বাহ খুবই কোয়ালিটি একটা কবুতর।
হুম, চড়া চোখের। এই কবুতরটা আরেকবার দেখা দিই, এই দেখেন, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে রাখবো, কারণ একটা ঝাঁক কবুতর বাজারে পাঁচশো এক হাজার টাকা পাওয়া যায়, চারশো তিনশো টাকা পাওয়া যায়।
হুম
এটা কোয়ালিটির উপরে দাম নির্ভর হয় ভাই।
ওকে স্যার, মাশাআল্লাহ।